সুপ্রিয় দর্শক, প্রেম মানে না জাতিকুল, তেমনই একটি ঘটনা ঘটেছে মাদারীপুরে। দীর্ঘদিন যাবৎ অনলাইনে প্রেমের সম্পর্ক করে চীনা তরুণ মাদারীপুরের এক তরুণীর সাথে। সেই প্রেমের টানেই মূলত মাদারীপুরে পাড়ি জমায় সুদূর চীন থেকে। তারা সিদ্ধান্ত নিয়েছে দুজন দুজনকে বিয়ে করবেন। এমন একটি ঘটনা ঘটেছে মাদারীপুর মহিষেরচর এলাকায়। বেশ কিছুদিন যাবৎ এ নিয়ে সোশ্যাল মিডিয়াও বেশ পোস্ট করছে স্থানীয় লোকজন। রীতিমতো সেই পোস্ট ভাইরালও হয়েছে। তরুণীর বাসায় গিয়ে দেখা যায় চীনা তরুণ বেশ আনন্দ উৎফুল্ল একটি পরিবেশের মধ্যেই সময় কাটাচ্ছে। দুজনে সিদ্ধান্ত নিয়েছে দুজন দুজনকে বিয়ে করবেন, এরপরে পাড়ি জমাবেন সেই চীনে। দুজনের প্রেমের সম্পর্ক মেনেও নিয়েছেন তরুণীর পরিবার। চায়না যুবকের রীতিমতো খাবার দাবার ও সবকিছুর খেয়াল রাখছেন পরিবারটি। এই ঘটনায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে এলাকায়। এ ঘটনায় মাদারীপুর সহ আশেপাশের গ্রাম ও অন্যান্য জেলা থেকেও এই চায়না তরুণকে দেখতে আসছে উৎসব জনতা। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে বেশ কৌতূহল ও আনন্দ। এ যেন।